নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন সন্ধ্যে 7টা মতো বাজে। আমরা সকলেই এসে উপস্থিত হয়েছি বাঁকুড়ার একটি বিখ্যাত গ্রাম বেলিয়াতোড়ের দোলমেলা উপলক্ষে শ্মশানকালী মাতার মন্দির প্রাঙ্গণে। এই বছর এই মেলাটি 50 বছর পূর্তি হলো। ছোটবেলা থেকেই আমরা এই মেলাটি দেখে দেখে বড় হয়েছি। এখন আমরা সকলে মিলে এই কালী মাতার মন্দিরে প্রবেশ করছি। অসাধারণ একটি লাইটের গেট করা হয়েছে এবং যাওয়ার পথটি সুন্দর করে প্যান্ডেল দিয়ে সাজানো হয়েছে। মেলাটি বছরের পর বছর হয় 7 দিন কিংবা 11 দিন, কখনো কখনো 13 দিনের মাত্রায় শেষ হয়। শেষের মুখে মেলাটিতে থাকে বিভিন্ন রকমের অনুষ্ঠান। তোমরা দেখেছ প্রতিটি মেলাতেই বিভিন্ন রকম বাচ্চাদের খেলনার দোকান, খাওয়া দাওয়ার দোকান, আবার বিভিন্ন রকম নাগরদোলা দিয়ে সুসজ্জিত। আবার এখন দেখা যায় প্রত্যেকটি মেলাতে মাটির মূর্তির উপরে বিভিন্ন রকমের রূপ দান করে আর বিভিন্ন রকমের চালচিত্র ফুটিয়ে তোলা। আমরা আস্তে আস্তে কালী মন্দিরে প্রবেশ করছি। এটি শ্মশান কালী মাতার মন্দির। বহু বছরের পুরনো এই মন্দিরে মা কালীর বিভিন্ন রূপ ফুটে উঠেছে। চলো আমরা আগে সেটা দেখে নিই। মাঝখানে স্বয়ং মা কালী দাঁড়িয়ে আছে আর চারিপাশে আছে মা কালীর বিভিন্ন ধরনের রূপ।
মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা। মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা। তোমারও দুটি চরণ বিনে আমার মন, দুটি চরণ বিনে আমার মন কোনো কিছু আর জানে না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা।
প্রতিটি অমাবস্যা তিথিতে এবং কালী পুজোর সময় মায়ের ঘটা করে পুজো করা হয়। মন্দিরের চারিদিকের দেওয়ালগুলিতে অসংখ্য দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। আর একদম সামনেই আছে বামাক্ষেপার মা কালীকে পুজো করার একটি মূর্তি। আসবো কি আসবো না এই ভাবতে ভাবতে আমি এবছরের মেলাতে এসেই পড়েছি। আমারও মা কালীর দর্শন হয়ে গেল।
এবারে চলো মন্দিরের চারিপাশটা একবার ঘুরে দেখি। মন্দিরের এক সাইডের দেওয়ালে আছে রাম সীতার মূর্তি। চার ভাইকে সাথে নিয়ে, ভক্ত হনুমানকে সাথে নিয়ে রাম সীতা সিংহাসনে উপবিষ্ট। এইভাবে চারিদিকের আরেকটি দিকে আছে সুন্দর শিবের মূর্তি, নিচে আছে শিবলিঙ্গ এবং তার সাথে শিবের এই রুদ্রমূর্তি ফুটে উঠেছে। ছোটবেলা থেকে রাস্তা দিয়ে যাতায়াতের সময় এই মূর্তিটি বরাবর চোখে পড়ত। এটি শিবের সতীর দেহত্যাগের চিত্র। সতীর দেহত্যাগের পর সতীকে কাঁধে নিয়ে শিবের যে তাণ্ডব নৃত্য, সেটি এখানে ফুটে উঠেছে। আর এক সাইডে নারায়ণ, নারায়ণ তার চক্র দিয়ে সতীর দেহটিকে খণ্ড খণ্ড করে দিচ্ছেন। আর নিচে যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছ, এটি 12 মাসের পুজো করা হয়, সবাই এই মাথায় জল ঢালে। এরপর এরকম মাটির মূর্তি দিয়ে অসংখ্য দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটি রাজা হরিশ্চন্দ্রের একটি শ্মশানের দৃশ্য। এটি শ্মশান কালী মাতার মন্দির বলে প্রথমেই এরকম একটি দৃশ্য করা হয় বরাবরই। রাজা হরিশ্চন্দ্রের শ্মশান মিলক নাম দিয়ে একটি মরা পোড়ানোর দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন রকম মেলাতেই বিভিন্ন রকমের চালচিত্রের দৃশ্য আমরা দেখতে পাই, কিন্তু এই দৃশ্যটি একদম নতুন ধরনের। এরপরেই দেখো ভীম কর্তৃক ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের ডাকে সাড়া দিয়েছে, এরকম একটি দৃশ্য। আর এরপরে দেখো এখানে শুরু হয়েছে অখণ্ড নাম সংকীর্তন। এই নাম সংকীর্তন এখন 11 দিন ধরে সমানে চলতে থাকবে। দিন রাতব্যাপী এই নাম সংকীর্তন চলতে থাকে। ভক্তরা আসে, তারা পুজো দেয় এবং প্রসাদ নিয়ে যায়। আবার অনেক অনেক মানুষ আছেন যারা এখানে বসে বসে এই সংকীর্তন শোনেন। বিভিন্ন মেলাতেই আমরা এরকম অখণ্ড নাম সংকীর্তন দেখতে পাই, কিন্তু এখানের একটি বৈশিষ্ট্য হলো শুধুমাত্র খোল করতাল নয়, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র দিয়ে এই নাম সংকীর্তন করা হয়।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
পুরো মেলাটি জুড়েই এইরকম মাটির মূর্তি দিয়ে চালচিত্র ফুটে উঠেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি মায়ের গঙ্গা স্নানের দৃশ্য ফুটে উঠেছে। এরপরেই আবার দেখো একটি পুতনা রাক্ষসীর ছবি।
এটি দেখে কোনো কোনো বাচ্চারা আবার যেমন আনন্দ পাচ্ছে, আবার কেউ কেউ বেশ ভয়ও পাচ্ছে। এইসব দৃশ্য সাধারণত বাচ্চাদের জন্যই করা হয়। আর সামনেই দেখতে পাচ্ছ একটি ছোট্ট কৃষ্ণের মূর্তি তৈরি করা হয়েছে। এই রকম পৌরাণিক কাহিনী তোমরা যেমন দেখতে পাচ্ছ, তেমনি আবার সামাজিক কাহিনীকেও তুলে ধরা হয়েছে। এখানে দেখো বাচ্চা দাঁড়িয়ে আছে আর বাবা মা ফোন নিয়ে সেলফি তুলছে। এদিকে যেমন একটি পৌরাণিক কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে, আবার অন্যদিকে তেমনি একটি ডাইনোসরকে তুলে ধরা হয়েছে। এটির সামনে বাচ্চাদের প্রচুর ভিড়, আর এটিকে দেখার জন্য বাচ্চাদের আগ্রহ প্রচুর। এইরকম বিভিন্ন ধরনের মাটির মূর্তি তৈরি করে মেলার আকর্ষণটিকে বেশ বাড়িয়ে দিয়েছে। সামাজিক, ঐতিহাসিক, পৌরাণিক বিভিন্ন ছবিকে ফুটিয়ে তোলার মধ্যে দিয়ে এখানে সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। আবার এদিকে দেখো ফ্রি ফায়ার বলে একটি গেম আছে না, ওই গেমটি বাচ্চারা বসে বসে মাঠে খেলছে আর একদিকে বাবারা ওদের ডাকতে এসেছে। এইসবের মধ্যে দিয়ে মানুষের চেতনাকে আবার জাগ্রত করা হয়েছে। আর এদিকে দেখো একটি কাল ভৈরবের মূর্তি করা হয়েছে আর তার সামনে বিভিন্ন রকমের ভূত তৈরি করা হয়েছে। এটিতেও বাচ্চাদের ভীষণ আগ্রহ। আসলে কোনোদিনও সত্যি ভূত তো আর দেখতে পাবে না, তাই ছবির মাধ্যমে ওদের ভূত দেখে খুব আনন্দ। এইসব ছবির মধ্যে দিয়ে মেলার মাত্রাকে অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এটা তো তোমরা জানোই, মেলা মানেই খাওয়া দাওয়া। মেলায় যাব আর খাবো না, এটা তো আর হয় না। তাই চারিদিকে খাবারের দোকানে ভর্তি আর মানুষের ভিড়ও তেমনি উপচে পড়ছে। তবে ঘুগনি, ফুচকা, চাটের দোকানে যে পরিমাণে ভিড় উপচে পড়ছে, মিষ্টির দোকানগুলি তার তুলনায় একদম ফাঁকা। আমরাও বাড়িতে রান্না করব কি করব না এই করে করে না করেই একরকম বেরিয়ে এসেছি, কারণ জানি বাইরে গেলেই খাওয়া তো হবেই। আবার এদিকে দেখো এগরোল, মোগলাই, চাউমিন এসবের দোকানেও ভালোই ভিড়। আমাদেরও মেলায় খাবো কি খাবো না করে করে বেশ কিছু খাওয়া হয়ে গেল। আর তার তুলনায় সবচেয়ে বেশি যেটা খাওয়া হলো সেটা হলো আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। যা গরম লাগছে আর যা গরম পড়েছে, ওই দুটো না খেলে কিছুতেই গরমটাকে আটকানো যাচ্ছিল না। তবে চারিদিকে দেখো প্রতিটি মেলার মতোই মণিহারি দোকানগুলিতে কত কত ভিড়। তবে চারিদিকে যতই ভিড় থাকুক, এইটির উপর থেকে বাচ্চাদের নজর কিছুতেই সরানো যায় না। বাচ্চাদের বোধহয় মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এটি। এটির থেকে ওদেরকে কিছুতেই দূরে রাখা যায় না। তাই আমাদেরগুলিও দেখতে পেয়েই সোজা ছুটে এসেছে। মেলা মানেই তো মিলন, তাই অনেক পরিচিত মানুষদের সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো আজকের দিনটা।
তো চলো বন্ধুরা, এইভাবেই মেলা চলতে চলতেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। মা কালীর মন্দির দর্শন আর দোলের মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটি করে দিও, ভালো লাগলে আরও একটি শেয়ার করবে। আর তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দ থাকবে। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো।